আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত লোকমান_হাকিম ও তার পুত্র এবং একজন ফেরেশতার বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। লোকমান হাকিমের নাম শোনেননি এমন মানুষ খুব কমই আছে। জ্ঞান ও প্রজ্ঞাই তাকে চিরস্মরণীয় করে রেখেছে। অনন্তকাল জ্ঞান পিপাসুরা তার জ্ঞান দিয়ে তৃষ্ণা নিবারণ করবেন। তাকে আল্লাহ তাআলা বিশেষ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন। পবিত্র কুরআনে মানুষের নসিহত হিসেবে তার কথাগুলো বর্ণনা করা হয়েছে। তার নামে পবিত্র কুরআনে একটি সূরা রয়েছে। লোকমান হাকিম নবী ছিলেন কিনা সে ব্যাপারে অনেকেরই মতভেদ রয়েছে। একদা লোকমান হাকিম তার পুত্রকে নসিহত করে বললেন যে, বেটা, যখনই তোমাকে কর্মজীবন ঘিরে নেবে তখন একটি কথা অন্তরে গেঁথে নেবে, এ বিপদ তোমার নসিবে লেখা ছিল এবং এটি তোমার জন্য ভালো কিছু নিয়ে আসবে, যা আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত। সবসময় আল্লাহ তাআলার প্রশংসা করবে, কখনোই বলবে না যে এই মুসিবত কেন আমার উপরই পতিত হলো, এবং কখনোই মহান আল্লাহ তাআলার নাশকর করবে না। মনে রেখো, এর দ্বারাই হয়তো তোমার আরো কোনো বড় মুসিবত কেটে যাবে। এ কথা শুনে লোকমান হাকিমের পুত্র বলল, পিতা, আমি আপনার কথা মন দিয়ে শুনেছি এবং আমার অন্তরে গেঁথে নিয়েছি, কিন্তু পিতা, আমি এটা বুঝতে পারছি না কেন মুসিবতকে আমার নিজের জন্য ভালো মনে করব। আমার বোঝার শক্তি এখনো অতটা পোক্ত হয়নি এবং আমার ইলিম এখনো সম্পূর্ণ হয়নি। সে হিসেবে আমি এখন আপনার এই কথাটি মানতে নারাজ। পুত্রের কথা লোকমান হাকিম মন দিয়ে শুনলেন এবং বললেন, হে আমার পুত্র, মহান আল্লাহ তাআলা যুগে যুগে অনেক নবী রাসূল পাঠিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। আমাদের এই জামানাতেও মহান আল্লাহ তাআলা তার এক নবীকে পাঠিয়েছেন। আমরা সেই নবীর বরকতে আলোকিত হই। তার কথা শুনলে তোমার বিশ্বাস দৃঢ় হবে, দিন পোক্ত হবে এবং এটি এক প্রকার জ্ঞান অর্জন। আর এমন একজনের কাছ থেকে জ্ঞান অর্জন করা উচিত যে মহান আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত এবং একজন জ্ঞানী মানুষ। এ কথার পর লোকমান হাকিম এবং তার পুত্র তাদের জিনিসপত্র গুছিয়ে নেয় এবং খুব ভোরে গাদার পিঠে চড়ে তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারা বেশ কিছুটা সময় এভাবে রাস্তা অতিক্রম করে আর তারা পৌঁছে যায় এক মানবহীন জঙ্গলে। তারা তাদের জিনিসপত্র সেখানে রাখে। এরপর দুপুর হয়ে যায় আর তখন ছিল প্রচণ্ড গরম, আর ওই গরম তাদের সহ্যের সীমার বাহিরে চলে গিয়েছিল। এমত অবস্থায় আরেকটি মুশকিল এসে হাজির হয়। তাদের সমস্ত পানি এবং খাবার ফুরিয়ে যায় আর গাদাগুলো ক্লান্ত হয়ে পড়েছিল। এটি দেখে লোকমান হাকিম এবং তার পুত্র গাদার পিঠ থেকে নিচে নেমে আসেন যাতে সেগুলোর কষ্ট না হয়। এরপর তারা পায়ে হেঁটে পথ চলতে শুরু করে, কিন্তু এতে তারা আরো হাঁপিয়ে যায়। এরপর লোকমান হাকিম তার সামনে দোয়া এবং ছায়ার মতো কিছু একটা দেখতে পায়। তিনি মনে করলেন সেখানে হয়তো কোনো মানুষ রয়েছে, তাই তিনি সেদিকে এগিয়ে গেলেন। হঠাৎ তার পুত্রের পায়ে কিছু একটা প্রচণ্ড জোরে আঘাত হানে, অর্থাৎ তার পুত্র হোঁচট খায় এবং সে তীব্র ব্যথায় চিৎকার করে ওঠে। লোকমান হাকিম দেখলেন তার পুত্রের পায়ে কোনো একটি পশুর হাড় গেঁথে গিয়েছে এবং সেখান থেকে পিঙ্কিতে রক্ত বের হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তার পুত্র প্রচণ্ড যন্ত্রণা এবং রক্তপাতের ফলে অজ্ঞান হয়ে পড়ে। ফলে লোকমান হাকিম খুব দ্রুত তাকে নিজের কাছে নিয়ে নেন এবং অনেক কষ্টে তার পা থেকে সেই হাড়টি বের করে আনেন। তার পুত্রের এই অবস্থা দেখে লোকমান হাকিম কাঁদতে শুরু করেন। তার চোখের পানি যখন তার পুত্রের মুখে পড়ে তখন তার পুত্রের জ্ঞান ফিরে আসে।
এবং জ্ঞান ফিরে আসার পর সে বলে, পিতা, আপনি আমাকে শিখিয়েছেন যে যে কোনো বিপদে আল্লাহ তাআলার উপর ভরসা রাখবে এবং মুসিবতকে নিজের জন্য ভালো মনে করবে, কিন্তু এখন দেখুন আমার এই মুসিবতে আপনি কাঁদছেন। আমাকে একটু বলবেন এই মুসিবত আমার জন্য কি ভালো নিয়ে আসবে? আর দেখুন আমাদের খাবার এবং পানীয় শেষ হয়ে গেছে, এখন আমরা এই জনমানবহীন জঙ্গলে সম্পূর্ণ একা অসহায় অবস্থায় রয়েছি। এখন আপনি যদি আমাকে এই জঙ্গলে ফেলে যান তবে আপনি হয়তো বেঁচে যাবেন, কিন্তু আমার সুখে আপনি পাগল হয়ে যাবেন। অপরদিকে আমার সঙ্গে আপনি যদি এই জঙ্গলে এই অবস্থায় থেকে যান তবে আমরা দুজনেই ক্ষুধা ও তৃষ্ণায় মারা যাব। এখন আপনি বলুন এতে আমাদের জন্য কি ভালো হয়েছে? পুত্রের এই কথা শুনে লোকমান হাকিম বললেন, বেটা, আমি কাঁদছি এই কারণে যে আমি একজন বাবা, আর প্রতিটি বাবাই তার সন্তানের কষ্ট চোখের সামনে সহ্য করতে পারে না। এটা প্রতিটা বাবার বৈশিষ্ট্য। বেটা, এমন হতেই পারে যে তোমার ছোট এই মুসিবতের কারণে মহান আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে অনেক বড় কোনো মুসিবত সরিয়ে নেবেন। পুত্রের কথা শোনা অবস্থায় লোকমান হাকিম আবার সামনে তাকালেন এবং খেয়াল করলেন যে সেখানে কোনো ধোঁয়া বা কোনো ছায়া নেই। তিনি অবাক হলেন আর ভাবলেন, কিছুক্ষণ আগেই তো এখানে ধোঁয়া আর ছায়া দেখলাম, আর এখন সেগুলো কোথায় গেল? তিনি ভাবলেন হয়তো আমার প্রতিপালক আমার জন্য কোনো সাহায্য পাঠাবেন। এই ভাবনার মাঝে তিনি খেয়াল করলেন তার সামনে দূর থেকে হাসি মুখে কেউ এগিয়ে আসছে এবং সে খুব দ্রুত তার সামনে আসে। একদম সামনে এসে আবার গায়েব হয়ে যায় এবং লোকমান হাকিমকে উদ্দেশ্য করে বলে, তোমার পুত্র এইমাত্র মহান আল্লাহ তাআলাকে নিয়ে কি বলেছিল? লোকমান হাকিম তখন উত্তর দেয়, হে আল্লাহর বান্দা, আপনি কে? আমি আপনাকে দেখতে পাচ্ছি না কেন? শুধু আপনার আওয়াজই আমি শুনতে পাচ্ছি। তখন জবাব আসে, আমি আল্লাহ তাআলার একজন ফেরেশতা, আমাকে শুধু আম্বিয়া কেরামরাই দেখতে পারে, আর এজন্যই আপনি আমাকে দেখতে পাচ্ছেন না। আপনারা শুনুন, মহান আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছেন আমি যেন ফালা শহর এবং তার আশেপাশের সকল মানুষকে জমির নিচে দাফন করে দেই। আমাকে খবর দেওয়া হলো আপনারা দুইজন শহরের দিকে এগিয়ে আসছেন। তখন আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আপনাদেরকে এই শহরে না আসতে দেন। এ কারণে মহান আল্লাহ তাআলা আপনার পুত্রের পায়ে এই হাড়টি বিঁধে দিয়েছেন যেন আপনারা সেই শহরে প্রবেশ করতে না পারেন। আপনারা এই ছোট্ট মুসিবতের কারণে আজ অনেক বড় একটি মুসিবত হতে রক্ষা পেয়ে গেলেন, কারণ আমি সেই বস্তিকে সম্পূর্ণরূপে উল্টে দিয়েছিলাম, সেখানে এখন আর কেউ বেঁচে নেই। এরপর সে ফেরেশতা তার হাত মোবারক জখম পায়ের উপর রাখে এবং সঙ্গে সঙ্গে সেই জখম ভালো হয়ে যায়। এরপর তিনি খালি পাত্রে হাত রাখেন এবং সঙ্গে সঙ্গে তা পানিতে পূর্ণ হয়ে যায়। এরপর খাবারের পাত্রে হাত দিতেই তা খাবারে পরিপূর্ণ হয়ে যায়। এরপর সে ফেরেশতা মহান আল্লাহ তাআলার হুকুমে তাদের দুজনকে নিয়ে এবং তাদের সমস্ত মালপত্র এবং গাদাকে নিয়ে উড়াল দেয়।